আপনারা যারা সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনারা যদি খুবই মনোযোগ দিয়ে বিসিএস এর গণিতের যে সিলেবাসটা রয়েছে এই সিলেবাসটি দেখেন, আমাদের এখন অবধি যে টাইম হাতে রয়েছে এই টাইমের মধ্যে ম্যাথ সিলেবাসটি খুব ইজিলি এবং পরিপূর্ণভাবে কাভার করা পসিবল। তো এই সাতচল্লিশতম বিসিএস এর প্রিলিমিনারি ম্যাথ সিলেবাসের আলোকে আমি এখানে একটি ম্যাথ উঠিয়েছি। এই ম্যাথটি আটত্রিশতম বিসিএস এ এসেছিল। এখানে বলা হচ্ছে সেট এ এর পরিচয় দেওয়া হচ্ছে x such that x Fibonacci সংখ্যা এবং x square less than sixty four হলে পি অফ এ এর উপাদান সংখ্যা কয়টি, এটা আমাদের বের করতে হবে। এখানে অপশনগুলো দেওয়া আছে। দেখুন, এই ম্যাথটি করার জন্য ফার্স্টে আমরা করব কি, এ যে সেটটা রয়েছে এ সেটটার সদস্যগুলো আমরা ফার্স্টে বের করব। আমি এখানে এ সেটটা লিখে নিচ্ছি। এ সেটের সদস্যগুলো দেখুন, এখানে বলা হচ্ছে x such that x, such that বলতে এমন যে এক্স এমন যেন ফিবোনাক্কি, এক্স এর সদস্যগুলো এমন হবে যেন ফিবোনাক্কি সংখ্যা। ফিবোনাক্কি সংখ্যা তাহলে কি, আমরা এটা দেখার চেষ্টা করব। তাহলে ফিবোনাক্কি মূলত আমাদের শূন্য থেকে শুরু হয়। আপনি এটা মাইন্ডে রাখবেন যে ফিবোনাক্কি সংখ্যাগুলো আমাদের শূন্য থেকে শুরু হয়। শূন্য, তাহলে এর পরের সংখ্যা হবে ওয়ান। এর পরের কন্ডিশনটা হচ্ছে এই শূন্য আর ওয়ান যোগ করবেন আপনি, শূন্য যোগ এক ইকুয়ালস টু ওয়ান হয়। তাহলে এই পার্টটা আপনি এইখানে লিখবেন, তো আবার এখানে লিখবেন, আবার এই ওয়ান আর ওয়ান আপনি যোগ করবেন, যোগ করলে আপনার কত হয়, টু হয়। আবার ওয়ান আর টু যোগ করলে কত হয়, থ্রি হয়। আবার টু আর থ্রি যোগ করলে কত হয়, ফাইভ হয়। আবার ফাইভ আর থ্রি যোগ করলে কত হয়, এইট হয়। আর ফাইভ এবং এইট যদি যোগ করেন আপনি, সেক্ষেত্রে আট আর তিন আট পাঁচ তেরো হবে। তো এভাবে এই ধারাটা চলতে থাকবে। আপনারা জানেন যে বিসিএস এ যে ম্যাথগুলো দেয়া থাকে এগুলো আপাতত দৃষ্টিতে খুবই সিম্পল মনে হলেও কিন্তু আসলে বিসিএস এর যে ম্যাথগুলো এগুলো আসলে কিন্তু সিম্পল না, এগুলোতে আসলে ট্রিকি কোশ্চেন থাকে এবং এই একটা ম্যাথ করার জন্য বেশ কিছু বিষয় আপনাকে জানতে হয়। এ ধরনের ম্যাথগুলো মূলত বিসিএস এ করা হয়ে থাকে। আর আপনি দেখবেন কখনোই কিন্তু বিসিএস এ খুব বেশি রিপিট হয় না, একটা বা দুটো ম্যাথস আপনার রিপিট হতে পারে, বাকি সবগুলোই কিন্তু বেসিকের উপর ডিপেন্ড করে দেয়া থাকে। এ কারণে যারা বেসিকটা খুব ভালো জানবেন তাদের ক্ষেত্রে এই ম্যাথসে বা বিসিএস প্রিলিমিনারিতে আপনি ভালো করার খুবই সুযোগ পাবেন।
তো আমাদের এখানে এই যে ফিবোনাক্কি ধারা, এই ফিবোনাক্কি ধারার গঠনের যে শর্তটা, এটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এটা হচ্ছে আপনার একটা ফিবোনাক্কি ধারা। এখন বলা হচ্ছে এক্স এর সদস্যগুলো এমন হবে যেন ওই সদস্যগুলো অবশ্যই একটা ফিবোনাক্কি ধারার আন্ডারে থাকে, এবং বলা হচ্ছে এক্স এর সদস্যগুলোকে আবার যদি আপনি বর্গ করেন সেক্ষেত্রে চৌষট্টি এর চেয়ে কি হতে হবে, কম হতে হবে। ধরুন আমি এটাকে বর্গ করলাম তাহলে আন্ডা হবে, এটাকে বর্গ করলে ওয়ান হবে, তাহলে চৌষট্টি পর্যন্ত, এখানে পাঁচকে যদি বর্গ করি পাঁচ পাঁচা পঁচিশ হবে। এরপর বলা হচ্ছে যদি আমি আটকে বর্গ করি তাহলে কত হবে, আট আটা চৌষট্টি হবে। তাহলে আমাদের এখানে বলা হচ্ছে x square less than sixty four, এই যে অসমতা সাইনটা রয়েছে এই অসমতা সাইনে আপনাকে লক্ষ্য রাখতে হবে যে আসলে এইখানে কিন্তু কোনো ইকুয়াল সাইন আছে কিনা। যদি ইকুয়াল সাইন না থাকে তাহলে বুঝতে হবে লেস দ্যান সিক্সটি ফোর। যদি আপনার ইকুয়াল সাইন থাকে তাহলে আপনাকে করতে হবে কি সিক্সটি ফোর পর্যন্ত আপনি নিতে পারবেন। তার মানে এখানে আটকে যদি আমরা বর্গ করি সিক্সটি ফোর আসে, বাট এখানে বলা হচ্ছে যে লেস দ্যান সিক্সটি ফোর, তার মানে কিন্তু আমরা আট নিতে পারবো না। এখন তাহলে আমাদের যদি আমরা আটটা বাদ দিই তাহলে এর সদস্য পাচ্ছি আমরা শূন্য, এক, এক, দুই, তিন এবং পাঁচ। শূন্য, এক, এক, দুই, তিন এবং পাঁচ। এখন কথা হচ্ছে আমাদের দেখুন একটা ম্যাথসে কত কাজ। দেখুন এই যে আপনি যদি এটা লেখেন তাহলে কিন্তু আপনার অঙ্কটা ভুল যাবে। কারণটা কি, আমরা জানি যে সেটের যে কন্ডিশন, সেটের কন্ডিশনে কিন্তু বলা হচ্ছে যে একটা সেটে আপনি কখনোই একই সংখ্যা দুইবার নিতে পারবেন না। একটা সেটে আপনি কখনোই একই সংখ্যা দুইবার নিতে পারবেন না, যার কারণে এইখানে আমাদের দুইটা ওয়ান রয়েছে, যে কোনো একটা ওয়ান অবশ্যই আপনাকে বাদ দিতে হবে, কারণ কখনোই সেটের ভিতরের সদস্যগুলো রিপিট হয় না। তাহলে আমি একটা ওয়ান বাদ দিচ্ছি, বাদ দেওয়ার পরে আমি এখানে পাচ্ছি শূন্য, এক, দুই, তিন এবং পাঁচ। তাহলে সবচেয়ে যে বড় কাজটা, সেই কাজটা কিন্তু আমরা কমপ্লিট করে ফেললাম, অর্থাৎ এ এর সদস্য সংখ্যা কিন্তু আমরা বের করে ফেলেছি অলরেডি। এখন বলা হচ্ছে পি অফ এ এর উপাদান কয়টি, পি অফ এ। আর একটা এখানে দেখুন বেসিক, পি অফ এ এর উপাদান বের করতে হবে। পি অফ এ বলতে এখানে কি বোঝায় যদি আমি ইলাবোরেট করি, পিতে বলতে বোঝায় power, power of a set, এটা বোঝায় যে এ সেটের এই যে সেটটা রয়েছে, এই যে এই সেটকে মেনশন করতেছে, এই সেটের পাওয়ার সেট কত হবে। পাওয়ার সেট বলতে আমরা কি বুঝি, আমি যদি এদিকে আসি একটু, ধরুন এ একটা সেট যার সদস্য হচ্ছে ওয়ান এবং টু আছে, তাহলে এর পাওয়ার সেট আমি বের করব। তাহলে P of A, P of A হবে ওয়ান হবে, টু হবে এবং ওয়ান হবে, আবার টু হবে আবার একটা ফাঁকা সেট হবে। এখানে দেখুন এক উপসেট কয়টা পাচ্ছি, দুই, তিন, চারটা উপসেট পাচ্ছি। সিমিলার ক্যাটাগরিতে আপনি এভাবে করতে পারেন। সেট সদস্য সংখ্যা তিন, চার, পাঁচ, ছয় অনেক থাকতে পারে, আমি জাস্ট একটা দিয়ে বোঝানোর চেষ্টা করতেছি। এ সেটের সদস্য যদি দুইটি হয় তাহলে এ সেটের পাওয়ার সেট বা এ সেটের উপসেট কতটা হবে? উপসেট হবে, এই এ সেটের উপসেট হবে এক, দুই, তিন, চারটি হবে। তো এই যে এ সেটের উপসেট চারটি হলো, এটাকে কিন্তু আমরা অন্যভাবে ডিফাইন করতে পারি। সেটগুলোতে আসলে two to the power N K দ্বারা আমরা ডিফাইন করতে পারি, অর্থাৎ two to the power N দ্বারা আমরা এই পাওয়ার সেটকে ডিফাইন করতে পারি। একটা সেটের সদস্য যদি দুই হয় তাহলে ওই সেটের পাওয়ার সেটের উপসেট কতটা হবে? উপসেট আমরা এই উপসেট সংখ্যাকে আমরা এই two to the power N দ্বারা রিপ্রেজেন্ট করতে পারি। দেখুন এখানে two to the power N, N এখানে থাকবে। এই এন বলতে কি বোঝাচ্ছে? এন বলতে বোঝাচ্ছে এ সেটের সদস্য সংখ্যা, সদস্য সংখ্যা, সদস্য সংখ্যা। তাহলে এ সেটের সদস্য কত? দুই। তাহলে এন এর জায়গায় কত হবে? দুই হবে। তাহলে এখানে দুই দিব, দুই দুগুণ কত হয় আমাদের? চার হয়। তার মানে এ সেটের উপাদান যদি দুইটা থাকে তাহলে ওই সেটের পাওয়ার সেটের উপসেট হবে কয়টি? চারটি। এই যে পাওয়ার সেটের উপসেট হবে চারটি। আবার যদি এ সেটের সদস্য সংখ্যা যদি তিন হয়, এ সেটের সদস্য ওয়ান টু থ্রি, অর্থাৎ আমি কিন্তু সদস্য সংখ্যার কথা বলছি, সদস্য সংখ্যা যদি তিনটা হয় তাহলে এ সেটের পাওয়ার সেট হবে P of A two to the power N K সিদ্ধ করবে টু। এন এর ভ্যালু কত আমাদের? এন এর ভ্যালু হচ্ছে সদস্য সংখ্যা, কার? এ সেটের সদস্য সংখ্যা এক দুই তিনটা, তাহলে এখানে থ্রি হবে। টু এর উপরে থ্রি মানে কত আমাদের? এইট। আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছেন। সিমিলার ক্যাটাগরি যদি চারটা বা পাঁচটা বা ছয়টা বা সাতটা সদস্য সংখ্যা থাকে, যতগুলো সদস্য সংখ্যা থাকবে ওই সংখ্যাটা আমরা এই টু টু the পাওয়ার তত দিব, দিলেই আমাদের অ্যান্সারটা চলে আসবে। এখন আমাদের এইখানে যে ঘটনাটা, আমরা যদি এখানে আসি, দেখুন এ সেটের সদস্য এখানে কতটি? এক দুই তিন চার পাঁচ। তাহলে এই এ সেটের পাওয়ার সেট কতটি হবে? Two to the power N এতটি, যেখানে এন এর ভ্যালুটা আমরা বসাবো two to the power N এর ভ্যালু কত আমাদের? ফাইভ। এক দুই তিন চার পাঁচ, ফাইভ, এই যে ফাইভ। তাহলে দুইয়ের উপরে পাঁচ মানে কি? Thirty two, thirty two. দেখুন আপনি যদি এই টু টু the পাওয়ার এনটা যদি না জানেন অনেক ধরনের বিপদে পড়তে পারেন। কি কি ধরনের বিপদে? ধরেন পরীক্ষার হলে আপনার এইটা উত্তর থাকলো না, এইটা উত্তর থাকলো না, এখানে বলা হচ্ছে two to the power N বা two to the power five, sorry two to the power five, হ্যাঁ এরকম থাকতে পারে।
এই কারণে আপনার বেসিকটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি যখন মুখস্থ করে যাবেন না বুঝে, তখন কিন্তু আপনি বত্রিশ খুঁজবেন, বাট এখানে অপশনে তো বত্রিশ নেই, বত্রিশ নেই, কত আছে? Two to the power five আছে। এই যে বিষয়টি, এইটা আপনাকে বুঝতে হবে। তো আমরা এখান থেকে স্পষ্ট বুঝতে বুঝতে পারতেছি যে এখানকার অ্যান্সার হচ্ছে থার্টি টু, যে অপশনটা হচ্ছে আমাদের মিস্টার খ। আপনারা সকলেই জানেন যে আমার এই চ্যানেলের পক্ষ থেকে সাতচল্লিশতম বিসিএস এর preliminary ম্যাথ কোর্সের একটি প্রোগ্রাম চালু করানো হয়েছে। আপনারা যারা এই কোর্সে ভর্তি হতে ইচ্ছুক, এখানে উল্লেখিত হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।